আজকে ভিডিওর ফার্স্ট সবচেয়ে অনলাইন কাপড়ের মতন ডিজাইন। আমি সারা বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টে ডেলিভারি দিয়ে থাকি।
এই পাশে কিছু ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি।
জি, আমাদের সবচেয়ে সবচেয়ে একটা আপডেট লাক্সারিয়াস ফ্লোর কালেকশন।
আপনি কালারের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
না, এটাতে কোনো কালার রকমের আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। সাইজ হবে 8-12, রেট হবে 23 থেকে শুরু করে 26 টাকা অনলি পার পিস।
এই দেশি প্রোডাক্টের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার?
হ্যাঁ, অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছর,
ভেঙে যায়, ফেটে যায় কিংবা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে লাইবিলিটি কার?
সকল লাইবিলিটি আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম যাত্রাবাড়ির ঐতিহ্যবাহী অন্তরা টাইলসে। আর যথারীতি আমাদের সাথে আছে মাইনুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমাদের দর্শকদেরকে মানে রং বেরঙের 2026 সালের একদম ইউনিক ইউনিক কালেকশন দেখাইতে আসছি। আপনি বলছেন যে 26-এর নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন,
জি আছে, অলরেডি আমার শোরুমে মিনিমাম 40টা ব্র্যান্ডের টাইলস কিন্তু একই সাইজের নিচে 100% 2026-এর লেটেস্ট কালেকশন পাবে 100%।
চলে আসছে। আচ্ছা, আমরা দেরি না করে আমরা একটু শুরু করি ভাই, কি কি লেটেস্ট কালেকশন চলে আসছে?
ভাই ফ্লোরের জন্য সবচেয়ে লেটেস্ট থাকতেছে আজকে ভিডিওর ফার্স্ট সবচেয়ে অনলাইন কাপড়ের মতন ডিজাইন।
আচ্ছা
জি, আর এগুলো কিন্তু 100% হাই গ্লোসি আর 3D 32।
আচ্ছা আচ্ছা, মানে এই টাইলস যদি কারো বাসায় লাগানো থাকে ভাই, মানুষ তো তাকায় থাকবে, তাই তো?
জি হ্যাঁ, খালি জিজ্ঞেস করে যে ভাই এই সমস্ত প্রোডাক্ট কোথা থেকে নিয়েছেন, আপনি শুধু বলেন যে এটা অন্তরাটিতে 100% সম্ভব।
জি আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন আমার এখানে যারা আসবে তারা আসলে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাবে, কোনটা রেখে কোনটা কিনবে।
কোনটা রেখে কোনটা নেবে, একটার চেয়ে আরেকটারও বেশি সুন্দর।
জি ভাই, আর এগুলো কিন্তু পাশাপাশি অথেন্টিক গ্যারান্টি থাকতেছে, বিল্ডিং গ্যারান্টি।
বাহ চমৎকার। বিল্ডিং গ্যারান্টি, মানে এক পুরুষ যদি লাগায় তাহলে তিন পুরুষ ব্যবহার করতে পারবে,
জি, বিল্ডিং গ্যারান্টি। জি 100% ব্যবহার করতে পারবে। আপনি দেখবেন দাদা লাগাবে নাতিও ব্যবহার করতে পারবে।
নাতিও ব্যবহার করতে পারবে।
জি, এছাড়া আমাদের এখানে
আচ্ছা, এর পাশাপাশি আমরা একটু জানতে চাই মাইনুল ভাই, যে আমাদের এই টাইলস গুলো আমাদের গ্রামগঞ্জ থেকে অনেক ভাইরাই বলে যে ভাই আমাদের গ্রামগঞ্জে এত সুন্দর সুন্দর টাইলস পাওয়া যায় না, এটা শুধু ঢাকা শহরেই পাওয়া যায়।
জি
তো আমাদের সেই গ্রামগঞ্জের ভাই বোনদের জন্য জেলা শহরে কি পাঠানো সম্ভব হবে?
জি আমি সারা বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আবার 5000 ফুট এক কোম্পানি হলে ডেলিভারি ফ্রি করে দিব।
ডেলিভারি ফ্রি করে দিবেন।
জি
ভাই কেউ যদি অল্প চায় সেক্ষেত্রে কি সম্ভব না ডেলিভারি দেওয়া?
জি, সেক্ষেত্রে আমি ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
অ্যাডভান্স কত টাকা দিতে হবে আপনাকে?
আমাকে এক টাকা অ্যাডভান্স লাগবে না, ঘরে বসে প্রোডাক্ট পাবেন, সবকিছু আপনি বুঝে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে।
ভাই কথা কাজে মিল থাকবে?
100% অনলাইনে যা বিক্রি করি সারা জীবনে তাই থাকবে, কোনো রকম পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই।
প্রিয় ভিউয়ার্স, যারা বলতেছেন যে টাইলস কিনবো বাট কোথা থেকে কিনবো, কাকে বিশ্বাস করা যায়, আমি বলবো যে অন্তরা টাইলসে চলে আসেন, কারণ বিশ্বাস করার কোনো সুযোগই নাই। কারণ হচ্ছে এক টাকাও লাগতেছে না, তাই তো?
জি জি 100% করতে হবে, তারপর টাকা দিতে হবে।
বিশ্বাস করতেই হবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে, তাই তো?
জি 100% মিল থাকবে,
কথা কাজে মিল থাকবে তো? মাইনুল ভাই, যদি যাওয়ার পথে ভেঙে যায়, ফেটে যায় কিংবা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে লাইবিলিটি কার?
সকল লাইবিলিটি আমার, যে কোনো প্রোডাক্টে 66 জেলায়।
যে কোনো প্রোডাক্টে 64 জেলায়। আচ্ছা, আমরা যে 24-24 টাইলস গুলো দেখতে পাচ্ছি 2026-এর, আপনি বলছেন ইউনিক ইউনিক কালেকশন, ভাই আমরা একটু দাম সম্পর্কে জানবো।
জি
প্রথমে একটু আসি, এটার দাম কত পড়বে?
ভাই সবচেয়ে লেটেস্ট কালেকশন, রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 92 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার।
বর্তমানে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইতিপূর্বে বহু জায়গাতে আমার বিভিন্ন রকমের অর্ডার আসে, মিনিমাম 10 থেকে 15 হাজার স্কোয়ার ফিট অলরেডি আমি ডেলিভারি দিয়ে থাকি।
জি, বাহ ভাই, দেখতেও সুন্দর।
আর ভাই একদম ইউনিক, যেটা লাক্সারিয়াস কোয়ালিটি করতে চাই এই সমস্ত প্রোডাক্ট কিন্তু লাগালে 100% ইউনিটটা চেঞ্জ হবে, রেট হবে অনলি 110 টাকা পার স্কোয়ার।
110 টাকা পার স্কোয়ার ফিট।
জি, পার স্কোয়ার ফিট।
ভাই আমাদের SM বাংলাকে সবাই একটু সম্মান করে, যদি কেউ বলে যে ভাই আমি SM বাংলার ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে একটু অর্ডার করবেন আপনারা?
জি, 100% যদি আপনি ভিডিওর কথা বলে আমি 100% সর্বোচ্চ ডিসকাউন্ট করবো, সর্বোচ্চ ডিসকাউন্ট করবো।
সর্বোচ্চ ডিসকাউন্ট করবেন। আচ্ছা, 24-24-এর আর কি কি কালেকশন আছে আপনার কাছে?
হ্যাঁ, 24-24-এর ভিতরে আমাদের এখানে আরো ইউনিক কিছু কালেকশন আছে, আপনি দেখেন একটু ট্যাগ দিয়ে দেখেন, বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকতেছে।
জি আমরা আসলে এক ভিডিওতে এত কিছু দেখাতে পারবো না, হাজারো কালেকশন আছে, আমরা যদি দেখাতে যাই সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে, তাও শেষ হবে না, শেষ হবে না, তাই তো?
রাত গড়ে যাবে প্রোডাক্ট দেখানো শেষ হবে। জি
আমরা একটু জানতে চাই মাইনুল ভাইয়ের কাছে যে মাইনুল ভাই, আপনার এখানে কেউ যদি আসে কিংবা ফোন করে সর্বনিম্ন কত টাকায় 24-24 পাবে?
জি, হ্যাঁ, আমার এখানে সর্বনিম্ন 80 থেকে মিনিমাম 110 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো তারা ক্রয় করতে পারবে।
মানে 80 টাকা আপনি 24-24 দিবেন তো?
জি, 100% 24 24 দিতেছে, 100% বিলিং গ্যারান্টি পাবেন।
আর সেই 24-24 টিকবে ভাই? বিল্ডিং গ্যারান্টি, দাদা লাগাই গেলে রাতি ব্যবহার করবে।
হ্যাঁ, নাতি ব্যবহার করতে পারবে।
আচ্ছা, 24-24 টাইলসের পাশাপাশি ভাই আপনার এখানে দেখতেছি 16-16,
জি, আমাদের এখানে 16-16 বিভিন্ন ধরনের কালার থাকতেছে, তাও আবার অথেন্টিক গ্যারান্টিও পাশাপাশি 100 বছরে থাকতেছে।
এটাও 100 বছর।
হ্যাঁ, 100 বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন 16-16 ভিতরে বিভিন্ন কিছু থাকতেছে, বাজেট ফ্রেন্ডলি অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে।
70 টাকা পার স্কোয়ার ফিট।
জি
মাইনুল ভাই, আপনার এখানে হাজারো কালেকশন, আমরা আসলে একটা একটা করে দেখাইতে গেলে মানে টাইম চলে যাবে, একটা একটা করে দেখাবো না। এই পাশে কিছু ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি।
জি, আমাদের সার্ভিসের সবচেয়ে একটা আপডেট লাক্সারিয়াস ফ্লোর কালেকশন।
জি
এগুলো প্রাইস কিন্তু একদম নাগালের ভিতরে থাকবে। রেট হবে অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 90 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া আমাদের বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম থাকতেছে, এছাড়া পাশাপাশি গ্যারান্টিও থাকতেছে 100 বছরের।
মাইনুল ভাই, অনেকেই কম টাকায় চায় যে ভাই আমার বাজেট কম, আমি একদম কম টাকার মধ্যে হচ্ছে টাইলস চাচ্ছি, সেক্ষেত্রে আপনি কি প্রোডাক্ট দিতে পারবেন আপনাকে?
জি ভাই, তাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে। সাইজ হবে ছোট হলে দেখতে অবশ্যই সুন্দর, বাজেট ফ্রেন্ডলি থাকতেছে 8-12।
আচ্ছা, 8-12।
হ্যাঁ, এগুলো পাশাপাশি গ্যারান্টিও থাকতেছে 100 বছরের।
আচ্ছা
আপনি দেখেন 8-12 সাইজের ভিতরে বিভিন্ন কালারের কোয়ালিটি থাকতেছে।
ভাই, কম দামি জিনিসে এতদিন গ্যারান্টি দিবেন?
ভাই অনলি 100 বছরের গ্যারান্টি পাবেন আপনি, 100 বছরের।
100 বছর। আচ্ছা
এছাড়া আমাদের ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ব্যালকনি বলেন, ডাইনিং বলেন, সর্বদাকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। অতিরিক্ত গ্যারান্টি 100 বছরের, সাইজ হবে 8-12, রেট হবে 23 থেকে শুরু করে 26 টাকা অনলি পার পিস। সেখানে বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে কিন্তু রেটটা একটু আপ ডাউন করে।
আচ্ছা,
আর যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে, অথবা ঘরে বসে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ মেমোরি ফ্যামিলি মেম্বার সহ বসে দেখতে পারবে।
বর্তমানে সবাই ভাই গ্লোসি খোঁজে।
ভাই এটি অনলাইনে সবচেয়ে প্ল্যাটফর্মে ভাইরাল একটা ডিজাইন। এগুলো কিন্তু 100% পাথর বডি 3D 32টা authentic guarantee building guarantee পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রাইস চেঞ্জ হবে আপনি অনলি 82 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া যেগুলো সিরামিক্সের বডি ওগুলো 82 টাকা পার স্কোয়ার ফিট থাকতেছে। পাথর বডিগুলো মিনিমাম আপনি 90 থেকে মিনিমাম 105 টাকার ভিতরে পাথর বডি প্রোডাক্টগুলো আমাদের ক্রয় করতে পারবেন।
এই দেশি প্রোডাক্টের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার?
হ্যাঁ, অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছরের, 100 বছর
100 বছর, মানে আপনার এখান থেকে যেটাই নেই সেটাই 100 বছর, কথা কাজে মিল থাকবে ভাই?
100% 100% মিল থাকবে।
আচ্ছা, এই প্রোডাক্ট গুলো তো অবশ্যই জেলা শহরে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আর অন্তরা টাইলসের যেটা ঐতিহ্যবাহী ডায়লগ যে 1 টাকা অগ্রিম লাগবে না, তাই তো?
জি, এটা সত্য, এটা সত্য।
আমাদের প্রবাসী ভাইয়েরা যারা বিদেশ থাকে, তারা কষ্ট করে টাকা ইনকাম করে, তারা অনেকেই ভয় থাকে, ভাই আমি বিদেশ থেকে কষ্টের টাকা পাঠাবো, কাকে দিব?
অন্তরা টাইলসকে দিবে, কারণ হচ্ছে অগ্রিম দেওয়া লাগবে না, তাই তো?
জি জি, পরে টাকা দিতে পারবে।
মাল হাতে পাওয়ার পরে টাকা, পরে টাকা। আচ্ছা, এখানে সর্বনিম্ন কত টাকা আপনার কাছ থেকে গ্লসি টাইলস পাবে?
জি, আমাদের এখানে সর্বনিম্ন আসলে ভিডিওতে বিভিন্ন ধরনের কোয়ালিটি আসলে দেখানো সম্ভব না আর পসিবলও না, বাট আমার স্ক্রিনে তো আমার যোগাযোগ করে শোরুম ভিজিট করতে পারলে আপনি বিভিন্ন রকমের বাজেট ফ্রেন্ডলি টাইলসগুলো আমাদের ক্রয় করতে পারবেন।
জি,
তারপর আলোচনার সাপেক্ষে সর্বোচ্চ বিবেচনা হবে, আপনার রেট হবে অনলি 82 টাকা পার স্কোয়ার।
82 টাকা পার স্কোয়ার ফিট।
এছাড়া আমাদের সিরামিক্সের বডির ভিতরে বিভিন্ন ধরনের কালেকশন থাকতেছে।
জি,
আর যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারলে আরো বেটার হয়, বা আমাদের শোরুম ভিজিট করতে পারলে এই সমস্ত কোয়ালিটিগুলো বাজেট ফ্রেন্ডলি তারা আমাদের ক্রয় করতে পারবে।
আচ্ছা, কষ্টের টাকা দিয়ে বাড়ি করার পরে সেই বাড়ি আরো সুন্দর করে সাজানোর জন্য ভাই বর্তমানে অনেকেই হচ্ছে এই যে গোল্ডেন টাইলস গুলো খুঁজে। আপনি এখানে দেখতেছি হিউজ কালেকশন আছে গোল্ডেন টাইলস এর,
জি, আমার লাক্সারিয়াসের ভিতরে মিনিমাম 300 প্লাস কালেকশন আছে।
300 প্লাস।
হ্যাঁ, এগুলো অথেন্টিক গ্যারান্টিও পাশাপাশি থাকতেছে বিলিং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো বিভিন্ন কান্ট্রি হয়, মালয়েশিয়া নয়, হংকং হয়, ইরান হয়, বিভিন্ন কান্ট্রি হয়, সেক্ষেত্রে ডলার সাথে ম্যাক্সিমাম সময় রেট ভেরি করে।
মানিল ভাই, আপনি তো টাইলসের গ্যারান্টি, বিল্ডিং গ্যারান্টি দিচ্ছেন, কিন্তু অনেকেই বলে যে ভাই মানে শখ করে হচ্ছে গোল্ডেন টাইলস কিনছি, কিন্তু গোল্ডেন কালারটা ফ্যাকাশে হয়ে গেছে বা গোল্ডেন কালারটা উঠে গেছে। আপনি কালারের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
না, এটাতে কোনো কালার রকমের আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
সর্বনিম্ন কত টাকা পাবে আপনার কাছে গোল্ডেন টাইলস?
আমাদের এখানে 230 থেকে মিনিমাম 260 টাকার ভিতরে লাক্সারিয়াস ওয়াল কালেকশনগুলো ক্রয় করতে পারবে।
স্ল্যাব টাইলস দেখতে পাচ্ছি, হ্যাঁ
জি, স্ল্যাবের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি আপনি দেখেন একদম ইউনিক। যারা এগুলো শুধু স্ল্যাবের জন্য না, লিফটের ওয়াল বলেন, আপনার রুমের ফ্লোর বলেন, সর্ব জায়গায় কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন।
জি,
এগুলো অথেন্টিক গ্যারান্টি থাকতেছে, পাশাপাশি আপনার only building guarantee.
Building guarantee
এছাড়া আমাদের ফ্লোরের বা ফ্লোরের জন্য বা সোলার স্ল্যাবের জন্য সবচেয়ে লাক্সারিয়াস কোয়ালিটির ভিতরে আমার 300 প্লাস কালেকশন আছে।
300 প্লাস। আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু দাম?
হ্যাঁ, 300 প্লাস কালেকশন আছে আমাদের এইখানে। আসলে ডিপ কালার মালগুলো মিনিমাম 90 থেকে মিনিমাম 110 টাকার ভিতরে হাইগ্লোসি ফ্লোর কালেকশনগুলো তারা আমাদের ক্রয় করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফ্লোর টাইলস এর সাথে সাথে মানুষ এখন বর্তমানে সবকিছু ম্যাচিং খোঁজে ভাই। এই যে সিঁড়ি টাইলস গুলো আছে, অনেকেই এখন বর্তমানে সিঁড়ি টাইলস ম্যাচিং খোঁজে ফ্লোরের সাথে।
জি জি, সিঁড়ি আপনার যারা অনেকে আসলে ইউনিটটাকে একটু লাক্সারিয়াস করতে চায় তারা কিন্তু আসলে আমার থেকে এই সমস্ত সিঁড়ি কালেকশনগুলো ক্রয় করতে পারবে।
জি, বাহ,
তবে এগুলো কিন্তু আপনি রেডিমেড না অর্ডারই করলে আমাকে 2 দিনের সময় দিলে আমি প্রোডাক্টগুলোর প্রাইস চেঞ্জ করে অনলি 140 টাকা স্কোয়ার ফিটে।
কি বলেন মাইনুল ভাই, কাস্টমাইজ করার সুযোগ আছে আপনার?
ভাই 100% সম্ভব আছে।
ভাই আপনার এখানে আসলে সমস্ত টাইলসই আছে, মানে একজন মানুষ যা চাইবে তাই আপনি দিতে পারবেন।
জি, একটা ইউনিট সাজাতে যা যা লাগে সবকিছু আপনার আমার প্রতিষ্ঠানে করেন।
আচ্ছা, সিনারি টাইলসের কিরকম দাম পড়বে আপনার?
জি, সিনের জন্য সবচেয়ে ফ্লোরের বেস্ট কোয়ালিটি আচ্ছা, জরি কাজ করা 3D প্রোডাক্টটা 10 মিলি থিকনেস, রেট হবে অনলি 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ, আর 9000 টাকার ভিতরে আমার এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকতেছে। আপনি ইমো বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, আপনি কেউ যদি সরজমিনে দেখতে চায় তাও দেখতে পারেন, বা অথবা ঘরে বসে ইমোতে লাইভ দেখতে চায় তাও আমি মিনিমাম 300 প্লাস সিনারি ফ্লোর কালেকশন দেখাতে পারবো।
প্রিয় ভিউয়ার্স, যাত্রাবাড়ির অন্তরা টাইলসে আছি আমরা। আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে তারপর হচ্ছে নিজের প্রোডাক্টটা নেবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে ফোন দিবেন। মাইনুল ভাই, আপনি এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি, এই সমস্ত সুযোগ সুবিধা পেতে হলে চলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেট এসে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।